আসসালামু আলাইকুম দোস্ত, আমাদের প্রত্যেকের বাড়িতে অতি প্রয়োজনীয় এবং শখের একটি জিনিস হচ্ছে ফার্নিচার। তাই আমাদের বাড়ির সৌন্দর্যের জন্য আমরা সংগ্রহ করতে চাই বিভিন্ন দামি কাঠের এবং দামি ডিজাইনের ফার্নিচার। যে ফার্নিচারগুলো অনেক রেয়ার এবং দাম অনেক বেশি হয়, আমরা অনেকেই সেই ফার্নিচার ক্রয় করতে পারি না। তাই আজকের এমন একটি দোকানের সন্ধান আপনাদেরকে দেব দোস্ত, যেখান থেকে আপনারা পাবেন বার্মাটিক সেগুন কাঠের, আর প্রত্যেকটা ফার্নিচারের উপর রয়েছে সারা জীবন গ্যারান্টি। মানে আপনি যদি একবার এই ফার্নিচার সংগ্রহ করেন তাহলে আপনি এই ফার্নিচারে আজীবন কাটিয়ে দিতে পারবেন দোস্ত। এই দোকানদারের কথা অনুযায়ী আপনি যদি এই একশো দুশো বছরের পুরানো ফার্নিচার সংগ্রহ করেন তাহলে আপনাকে এই দোকানদারে এমনভাবে পালিশ করে দেবে যা দেখে আপনি মনে করবেন আপনি প্রথম কিনেছেন এই ফার্নিচার, মানে একদম নতুনের মতো করে দেওয়া হবে দোস্ত। আর এই দোকানদারের তিনটে গোডাউন এবং সম্পূর্ণ কালেকশন দেখার জন্য আপনি ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তবে হ্যাঁ দোস্ত, যে কোনো জিনিস কিনবার আগে বা যে কোনো ব্যবসা করবার আগে সেখানে যান, দেখুন সেই ব্যবসা সম্পর্কে বা সেই ফার্নিচার সম্পর্কে এ টু জেড ইনফরমেশন নিন। তারপর আপনার যদি পছন্দ হয় সেই ফার্নিচার, তাহলে দ্রুত সংগ্রহ করুন আপনার সেই পছন্দের ফার্নিচার। তাহলে চলুন দোস্ত, আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ফার্নিচারের গোপন সন্ধানটি।
আপনার নাম বলবেন?
নাজিরুদ্দিন।
শপের নাম কি আছে?
HAFIZ UDDIN FURNITURE।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলবেন, এখানে যদি কেউ আসতে চায় সে কীভাবে আসবে?
আপনি ওই জয়নগরে নামবেন, জয়নগর থেকে আপনি হাটখোলা চলে আসবেন। হাটখোলা থেকে আপনার দু মিনিটের।
যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায়?
শিয়ালদা থেকে আপনি ওই জয়নগরে নামবেন, জয়নগর থেকে আপনি হাটখোলা আসবেন।
যদি কেউ নামখানা থেকে আসতে চায়?
নামখানা থেকে এলে আপনার ওই হাট মানে জয়নগরে নামবেন, জয়নগর থেকে আপনার মানে হাটখোলা বাজার।
আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি কী কী পাওয়া যাচ্ছে?
এখানে আপনার সব রকমের ফার্নিচার পাওয়া যাচ্ছে, অ্যান্টিক এবং আপনার ওল্ড মডেলের যত রকম ফার্নিচার সব কিছু আপনি পাবেন।
সব ফার্নিচার, তাই তো?
সব রকম ফার্নিচার আপনি, সব পুরানো, সব বার্মাটিকের, সব আপনার সব বার্মাটিক সেগুন।
সব কি পুরানো? সব বার্মাটিক সেগুন,
এগুলো আপনার সব মোগল পিরিয়ডের মাল।
আচ্ছা, যদি কেউ নতুন বানাতে চায় মানে বানিয়ে দেবেন কি?
হ্যাঁ, নতুন আমরা বানিয়ে দেবো। আমাদের মানে বক্স খাট, শোকেস এগুলো আমরা বানিয়ে দেবো। এগুলো আলমারিতেও বানানো অসম্ভব। এগুলো যেগুলো আপনার মানে শোকেস, বক্স আলমারি এগুলো বানানো আমাদের যায়, বক্স আলনা বার্মাটিক কাঠ দিয়ে।
আচ্ছা, বার্মাটিক সেগুন কাঠের ফ্যাসিলিটি কি আছে?
ওর মধ্যে ওগুলো তো আপনার মানে বার্মা থেকে আসতো, ইংরেজি পিরিয়ডে তো ইংরেজ রাজত্ব করতো, ওর মধ্যে তো কোনো মানে পোকা লাগবে না, কোনো ঘুণ লাগবে না, এর ঐতিহ্য আলাদা।
মানে বার্মাটিক সেগুন কাঠ একবার কিনলে আর চিন্তা নেই নাকি?
আর না, এ আপনার কিনতে হবে না, লাইফ গ্যারান্টি, আপনাদের সারা সারা জীবনের গ্যারান্টি।
সারা জীবন গ্যারান্টি, ঠিক আছে, শুরু করেন। আজকে কি দেখাচ্ছেন?
আপনি দেখুন, এই আপনার রয়েছে মোগল পিরিয়ডের আপনার খাট, এগুলো আপনার দেখুন, এই রয়েছে মোগল পিরিয়ডের খাট।
এটা পুরানো?
এগুলো পুরানো। এ আপনার মোগল পিরিয়ডের, এ আপনি দ্বিতীয় কপি আর করতে পারবেন না, এসব দ্বিতীয় কপি হ্যাঁ, এই একদম আপনার মানে পুরো ফার্স্ট হ্যান্ড পালিশ করে দেবো, খুব সুন্দর পালিশ করে দেবো আপনার, নতুন একদম না নতুন হয়ে যাবে আপনার।
কাস্টমার যদি নেই পালিশ করে দেবেন কি? নতুন হয়ে যাবে পুরো, এরকম এরকম এটার মতো হয়ে যাবে।
হ্যাঁ, এটার মতো হয়ে যাবে। যেমন এগুলো দেখছিলাম আপনার ওই বার্মাটিক সেগুনের, এগুলো আমাদের মানে তৈরি করা, এই যে বার্মা সেগুন দিয়ে এগুলো পুরনো, হ্যাঁ পুরনো কাঠ দিয়ে এগুলো আপনার বক্স কাঠ, এগুলো তৈরি করা।
পুরানো কাঠ দেবে তৈরি করে।
এইগুলো আপনার রয়েছে, এই যেমন এগুলো রয়েছে, এগুলো তৈরি করা। এগুলো আপনি দেখছেন, এগুলো সব বার্মা সেগুনের, এগুলো আমাদের পালিশ করা হয়নি, এগুলো তৈরি করা। এ দেখেছেন, সব পালিশ করা হয়নি এগুলো আপনার, এগুলো আপনার মানে সব বার্মাটিক সেগুন।
কেমন কেমন প্রাইস আছে একটু বলবেন?
এগুলো আপনার রয়েছে বাইশ হাজার টাকা। এগুলো হ্যাঁ বাইশ হাজার টাকা।
বাইশ, মাত্র বাইশ। এর সাথে কি কি থাকছে?
এর সাথে আপনার পুরো মানে ফিটিংস থাকছে, গদি ছাড়া, গদি ছাড়া আপনার পুরো, হ্যাঁ গদি ছাড়া আপনার সব কিছু পালিশ, পালিশ পুরো কমপ্লিট আপনার, পুরো পালিশ কমপ্লিট থাকবে।
প্রতিষ্ঠানের সব কিছু।
এই বক্স কাটটা আপনার থাকছে, এই বক্স কাটটা এটা আপনার লেগ বোর্ড, হেডবোর্ড, হেডবোর্ড আপনার উপরে রয়েছে, এটা আপনার লেগ বোর্ড। এগুলো লাভ ঘাড়ি, এগুলো দুই ইঞ্চি আপনার মোটা রয়েছে।
প্রাইস কেমন আছে?
এগুলো আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, এত কমে?
হুম, এগুলো আপনার আটচল্লিশ হাজার টাকা। এই একটা বক্স কাট রয়েছে, এগুলো আপনার চল্লিশ হাজার টাকা।
মানে সবার সাথে গদি ছাড়া সব কিছু তো,
হ্যাঁ, গদি ছাড়া সব কিছু, এগুলো সব আপনার বার্মাটিকের, সব দুই ইঞ্চি মোটা, সব সারা জীবনের গ্যারান্টি।
সব সারা জীবন গ্যারান্টি।
এগুলো আপনার দুই ইঞ্চি মোটা।
নেক্সট কি আছে? এটার প্রাইস কেমন আছে? এটা
এটা আপনার পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। নেক্সট কি আছে?
নেক্সট আছে রয়েছে আপনার এই বাংলা খাট, এগুলো আপনার, এগুলো মানে ডবল বেডের, হ্যাঁ ছয় সাত, হ্যাঁ ছয় সাত।
প্রাইস কেমন আছে? ডবল বেড, সাইজ ছয়শো। প্রাইস কেমন আছে?
এগুলো আমরা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
হুম,
আচ্ছা, যদি কেউ নতুন নিতে চায় কেমন প্রাইস পড়বে?
এগুলো নতুন আমরা দ্বিতীয় কপি তৈরি করে দিতে পারবো না, পুরনো পেয়েছি বলে আমরা দিয়েছি, নতুন দ্বিতীয় কপি আমরা তৈরি করে দিতে পারবো না।
হবে না।
এই একটা রয়েছে আপনার, এগুলো আপনার রয়েছে পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এগুলি অ্যাকচুয়ালি শোরুমের প্রাইস কেমন আছে?
এগুলো শোরুমে আমরা তো অত্যাধিক দাম, এগুলো যেহেতু আমরা পুরনো পেয়েছি বলে দিয়ে দিচ্ছি।
এটার প্রাইস কেমন?
এটা আপনার পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
হুম, এই আমরা যেমন রয়েছে বক্স খাট, এগুলো আমাদের তৈরি করা পুরনো কাঠ দিয়ে, এখন রেডি হয়নি, কমপ্লিট হয়নি, আপনারা বললে রেডি করে দেবো।
আচ্ছা, নেক্সট। রেডি হয়নি এখন।
এবং
আচ্ছা, খাটের স্টার্টিং কেমন আছে তবু? শুরু
শুরু মিনিমাম আপনার ধরুন পনেরো হাজার পনেরো হাজার থেকে পনেরো
মাত্র পনেরো। পনেরো কেমন খাট আছে?
পনেরো আপনার এইগুলো রয়েছে,
এত কমে,
এগুলো সেগুন কাঠের,
এত কমে দিচ্ছেন কিভাবে?
এগুলো আমাদের পুরনো পাওয়া বলে যার কারণে দিচ্ছি, আমরা তো নতুন তৈরি করে দিতে পারবো না।
দারুণ দারুণ।
মানে একবার কিনলে পনেরো হাজার টাকাতে একবার কিনলে সারা জীবন গ্যারান্টি।
আর সারা জীবনের গ্যারান্টি।
আচ্ছা, আপনি সেগুন কাঠ দেবেন, তার কি গ্যারান্টি আছে?
সেগুন কাঠ দিয়ে আপনি মিস্ত্রির সঙ্গে নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধে নেই। আপনার হয়তো একটা মিস্ত্রি নেবে আপনার চার পাঁচশো টাকা, কিন্তু আপনার মিস্ত্রি তো আমাদের হয়ে বলবেন, আপনার হয়ে বলবে। যেহেতু আপনি মিস্ত্রি রোজ দিচ্ছেন, আপনার হয়ে মিস্ত্রি বলবে। আপনি মিস্ত্রি নিয়ে এলে আমরা সব থেকে খুশি হব, কারণ মিস্ত্রি আমাদের সঙ্গে বকতেও হবে না, মিস্ত্রি আমরা যেটা বলবে সেটাই হবে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট এটা আপনার রয়েছে ডবল বেডের ছয় সাত, এটা আপনার তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার মাত্র, গদি ছাড়া সব।
তিরিশ হাজার গদি ছাড়া। এটা আপনার রয়েছে পনেরো হাজার টাকা, ছয় সাত ডবল বেডের, কম দামের। আপনি কম দামে চাইলে কম দামের পাবেন ডবল বেডের এটা।
দারুণ দারুণ। আচ্ছা, নেক্সট।
এই সোফা আপনার রয়েছে, আপনি যদি সোফা কিনতে চান এই সোফা আপনার রয়েছে, হ্যাঁ পুরো আপনার ফাইভ সিটের, এই টু সিটের আমরা সিঙ্গেল সিঙ্গেল ওয়ান সিটের, আর এই আপনার রয়েছে থ্রি সিটের।
এটা পুরো সেট। এগুলো পুরানো পুরানো লাগছে, নতুন করে দেওয়া হবে,
এগুলো সব সব পুরানো, এগুলো আপনার সব পুরানো, এগুলো আপনার বার্মাটিক সেগুন ছাড়া।
নতুন করে কিছু চেঞ্জ করে দেওয়া হবে,
হ্যাঁ নতুন বলতে আপনার গদিটা চেঞ্জ করে দেওয়া হবে, কাপড়টা চেঞ্জ করে দেওয়া হবে, একদম নতুনের মতো করে দেওয়া হবে।
যদি চেঞ্জ। আচ্ছা,
আপনার সেকেন্ড হ্যান্ড রয়েছে, আপনি ভাববেন যে ফার্স্ট হ্যান্ড, এগুলো আপনি বুঝতেই পারবেন না যে আপনার নতুন করে দেওয়া হবে।
মানে পুরো নতুন করে দেওয়া হবে। আচ্ছা, নেক্সট। এটা প্রাইস কেমন পড়বে?
এটা আপনার পড়ে যাবে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ মাত্র। কি কাঠ আছে?
এটা আপনার বার্মাটিক সেগুন আছে।
সাইজ কেমন আছে এটা?
এটা আপনার মানে পাঁচ ফুট আছে, পাঁচ ফুট থ্রি সিটের।
আচ্ছা, থ্রি সিটার। নেক্সট,
নেক্সট আপনার এটা আপনার রয়েছে সিঙ্গেল, মানে সিঙ্গেল সিঙ্গেল আপনার সিঙ্গেল সিঙ্গেল আপনার রয়েছে, ওর সঙ্গে সেটিং আছে, ওর সঙ্গে সেটিং আছে।
মানে ওর সাথে সেটিং আছে। টোটাল প্রাইস কেমন পড়বে?
ওটা আপনার ওই পঁচিশ হাজার টাকা, পঁচিশ, হ্যাঁ টোটাল পঁচিশ।
পঁচিশ টোটাল।
নেক্সট আপনার এই ড্রেসিং টেবিল রয়েছে, দেখুন আগেকার মোগল পিরিয়ডের ড্রেসিং টেবিল।
দারুণ ড্রেসিং টেবিল। এক ড্রয়ার আছে,
এগুলো হ্যাঁ এগুলো আপনার ডয়ের, এটা আপনার ডয়ের রয়েছে, এটা আপনার ডয়ের, এটা আপনার ডয়ের রয়েছে, এখানে চার চারখানা ডয়ের।
এটাও ড্রয়ার, মানে এটুকুর ভিতরে চারটে ড্রয়ার। দারুণ দারুণ। এটা প্রাইস কেমন আছে?
এটা আপনার রয়েছে পনেরো হাজার টাকা, হুম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা মাত্র। আচ্ছা, নেক্সট।
এই একটা এই একটা আপনার ড্রেসিং টেবিল রয়েছে দেখুন, এটা আপনার এটা আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
দারুণ তো, সাত হাজার টাকা মাত্র। কাঠ কি সব সেগুন কাঠ।
এগুলো আমরা সেগুন কাঠের, আমাদের এখানে সেগুন কাঠ ছাড়া অন্য কোনো আদার্স কোনো কাঠ পাওয়া যায় না।
দারুণ দারুণ। পুরো পালিশ করে নতুন করে দেবেন।
পুরো একদম পালিশ করে আপনার ফার্স্ট হ্যান্ড করে দেওয়া হবে।
পালিশ করতে কোনো চার্জ লাগবে কি?
না পালিশ করতে আমরা চার্জ লাগে না, পুরো ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রিতে। দারুণ দারুণ। আচ্ছা, নেক্সট।
এই কম দামের মধ্যে আপনি এগুলো নিতে পারেন। এগুলো সেগুন কাঠের, আমাদের এরকমই কালার ছিল, এগুলো চেঁচে পুরো আপনার সেগুন কাঠ বের করে দেওয়া হয়েছে, আপনারা যাতে না যাতে বুঝতে পারেন। এগুলো আপনার এই আপনার ভিতরে হ্যাঙ্গার সিস্টেম রয়েছে,
দারুণ।
ভিতরে হ্যাঙ্গার সিস্টেম রয়েছে, আপনার ডয়ার রয়েছে,
এর প্রাইস কেমন আছে?
এটা আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা মাত্র।
আট হাজার টাকা মাত্র। শোরুম থেকে কেমন পড়বে?
শোরুম থেকে আপনার পঁচিশ তিরিশ হাজার টাকা পড়ে যাবে।
দারুণ দারুণ। সাইজ কেমন আছে এটা একটু বলবেন।
এটা আপনার রয়েছে পাঁচ ফুট, পাঁচ ফুট বাই আপনার তিন ফুট।
নেক্সট,
এই একটা আলমারি রয়েছে আপনার, দুপাল্লা আলমারি রয়েছে, এগুলো আমার পালিশ করা হয়নি।
এটা কাজ করবে,
হ্যাঁ, এটা আপনার কাঁচ পড়ে যাবে। এটা আপনার মানে একদিকে পাল্লা রয়েছে। এগুলো আপনার এই দুখানা ডয়ার রয়েছে, এই একটা ডয়ার, এই একটা ডয়ার,
দুটো সাইজ অনেক বড় আছে,
দুখানা ডয়ার। এদিকে হ্যাঁ সাইজ আপনার সাড়ে ছ ফুট আছে, সাড়ে ছ ফুট।
সাড়ে ছ ফুট। নেক্সট, এটা কেমন আছে?
এটা আপনার মানে টু পার্টের আলমারি আছে, এটার মাঝখান দিয়ে আপনার ভাঁজ হয়ে যাবে। এই যে মাঝখান দিয়ে, হ্যাঁ মাঝখান দিয়ে আপনার ফোল্ডিং, এটা আপনার মাঝখান দিয়ে খোলা যাবে।
মানে খোলা যাবে তাই?
এটা আপনার খুব সুন্দর আলমারির কাঁচগুলো খোলা রয়েছে।
আচ্ছা, যারা দূরে আছেন আসতে পারছেন না বা মাল দেখতে পাচ্ছেন কিন্তু নিতে পারছেন না, মানে এখানে এসে নিতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের ব্যবস্থা করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমরা করে দিতে পারবো, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা নিশ্চয়ই করে দিতে পারবো। আমাদের বাড়ি লেবার নিয়ে আমরা বাড়ি পর্যন্ত তুলে দিয়ে আসতে পারবো, অসুবিধে নেই।
গাড়ি অব্দি দিয়ে আসবেন?
হ্যাঁ বাড়িও দিয়ে আসবো।
চার্জ কেমন করবেন?
ওগুলো আপনার কিলোমিটার হিসাবে দাম পড়ে যাবে, ধরুন একটা লেবার চার্জ দিলে আপনার হয়ে যায়। এই আলমারিগুলো এক পাল্লা আলমারি রয়েছে আপনার, এক পাল্লা আলমারি রয়েছে আপনার, এগুলো আপনার চেঁচে পালিশ করা পুরো।
কাজ করে আছে এটা।
হ্যাঁ হ্যাঁ পালিশ করা নেই, মানে রাফে করা রয়েছে, কমপ্লিট পালিশ নেই।
আচ্ছা,
এগুলো আপনার কমপ্লিট পালিশ নেই, রাফ মারা রয়েছে।
প্রাইস কেমন আছে?
এগুলো আপনার ওই দশ বারো হাজার টাকা দাম। নেক্সট একটা আপনার আলমারি রয়েছে, এক পাল্লা আলমারি, এগুলো এগুলো আপনার পঁচিশ হাজার টাকা দাম।
পঁচিশ হাজার টাকা।
হুম, পুরো কমপ্লিটে পালিশ করে দিয়ে আপনার।
আচ্ছা, নতুন করতে গেলে অন্য কাঠে করতে গেলে কেমন খরচা হবে?
নতুন নতুন করতে গেলে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পড়বে, কিন্তু সেগুন কাঠ দিয়ে আপনি পারবেন না, সেগুন কাঠের আমরা তৈরি করতে পারা যাবে না।
আচ্ছা, নেক্সট,
এই আপনার দুপাল্লা আলমারি রয়েছে, এগুলো এই ডয়ার রয়েছে, এই ডয়ার রয়েছে আপনার তিন তিনখানা ডয়ার রয়েছে, এটা আপনার তিনখানা ডয়ার রয়েছে।
তিনটে টাকা, অনেক বড় সাইজ আছে।
হ্যাঁ এটা আপনার সাড়ে তিন ফুট আপনার মানে এ রয়েছে, সাত ফুট আপনার হাইট রয়েছে।
প্রাইস কেমন আছে?
এগুলো আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
হুম, বিয়াল্লিশ হাজার।
নেক্সট,
এগুলো আপনার মানে এক পাল্লা বার্মাটিকের, এগুলো আপনার ট্রে শেলফ বলা হয়। এই শেলফগুলো আপনার বেরিয়ে চলে আসবে, যে শেলফগুলো আপনার বেরিয়ে চলে আসবে, প্রত্যেকটা শেলফ আপনার বেরিয়ে চলে আসবে। এবং দুখানা ডয়ার রয়েছে, দুখানা ডয়ার রয়েছে, প্রত্যেক শেলফটা আপনার বেরিয়ে চলে আসবে।
মানে সব খোলা যাবে ফ্রিজের মতো।
হ্যাঁ প্রত্যেক আপনার ফ্রিজের মতো খোলা যাবে।
প্রাইস কেমন আছে এটা?
এটা আপনার এটা আপনার এই বেলজিয়াম গ্লাস রয়েছে, বেলজিয়াম গ্লাস, এগুলো এই হ্যান্ডেলগুলো আমরা পাওয়া যাবে না, এগুলো মোগল পিরিয়ডের হ্যান্ডেল, এগুলো কাঠ গ্লাসের হ্যান্ডেল বলা হয়, এগুলো কাঠ গ্লাসের হ্যান্ডেল বলা হয়, এগুলো গ্লাসগুলো এই হ্যান্ডেলগুলো পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আমার দর্শক বন্ধুরা, নতুন জিনিস ছেড়ে পুরানো কেন নিতে চাইবে?
যেমন এইসব খাট ধরুন, এইসব খাট ধরুন আমরা ধরুন আমরা ষাট সত্তর আশি হাজার টাকা দিয়ে দিচ্ছি, এবং মানে ভালো কাঠের। এবং আপনি এইসব কাঠের মানে লোকাল কাঠের আপনি কিনতে যাবেন যখনই, তখন আপনার এক লাখ দেড় লাখ টাকা নেবে, কিন্তু সেগুলো কাঠগুলো আমরা দেবে লোকাল কাঠ, কিন্তু আমরা দিচ্ছি বার্মাটিক সেগুন। এ আপনার মানে সারা জীবনের মানে গ্যারান্টি থাকবে, সারা সারা জীবনের গ্যারান্টি থাকবে, এবং তার থেকে আমরা কম দামে দিচ্ছি, তার থেকে কম দামে ষাট সত্তর আশি হাজার টাকা দিচ্ছি, কেন আপনারা নেবেন না?
সারা জীবন গ্যারান্টি, তার থেকেও কম দামে।
এবং আপনাদের মানে খুব সুন্দর হবে এসব কাঠের অমর কাঠ এসব, হ্যাঁ পুরো একদম আমরা পালিশ করে দেবো এসব কাঠের পুরো।
আচ্ছা, পালিশ করে দিলে পুরো নতুন লাগবে,
এসব আমাদের মেশিনে নয় কিন্তু, এসব ডিজাইন কিন্তু মেশিনে নয়, এগুলো মোগল পিরিয়ডের হাতে তৈরি করা, সব হাতে, এত সুন্দর হাতে।
সব হাতে, এত সুন্দর হাতে।
এসব আপনার এখনকার মানে সব মিস্ত্রি পারবে না এসব, যে আপনার মানে কারুকার্য বা এগুলো এই যে আমার মানে ইয়ে যে থিকনেস, এগুলো আড়াই তিন ইঞ্চি আপনার থিকনেস রয়েছে। এই যে কাঠের কতটা কাঠ ওয়েস্টেজ করে আপনার মানে ডিজাইন করেছে আগেকার মিস্ত্রি।
পুরানো কাঠ দিয়ে নতুন তৈরি করে দেবেন বলছেন, ওটার প্রাইস কেমন পড়বে, কেমন খরচা কি হবে? নতুন এর থেকে কম দাম হবে?
শুনুন আমাদের, হ্যাঁ এর থেকে কম নিশ্চয়ই হবে এবং ভালো জিনিস হবে। এবং আমাদের এই দেখুন এই বিম বিম চিড়ে, হ্যাঁ এই আগেকার যে কড়ি বর্গা থাকতো সেই কাঠ আমরা চিরিয়ে মানে সেই কাঠ সাইজ মতো আমরা যেমন থিকনেসের বলবেন আপনি দু ইঞ্চি হোক দেড় ইঞ্চি হোক এক ইঞ্চি হোক যেমনই বলবেন আমরা বিম চিড়িয়ে, পুরোনো কাঠ এগুলো কিন্তু আপনার, আপনি দেখছেন পুরোনো কাঠ, নতুন নয়, সব বার্মাটিক সেগুনের।
এই কাঠটা তৈরি হবে।
এই বার্মাটিক সেগুনের একটা সেন্ট আলাদা, আপনি কাটলে আপনি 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 ভাববেন যে ধুনোর মতো সেন্ট বেরোবে, আপনি যেমনভাবে বলবেন সেইভাবে আপনার মানে তৈরি করে দেওয়া হবে। আপনার যেমন মডেল বলবেন, দরজা হোক, বক্স খাট হোক, আপনার যাবতীয় জিনিস হোক, আসবাবপত্র হোক, আপনি যে যেমনই বলবেন সেইভাবে আমাকে তৈরি করে দেওয়া হবে বার্মাটিক সেগুনের।
আচ্ছা আচ্ছা, এমন হবে না তো যে কাস্টমার প্রচুর আসছে, আপনাদের স্টক থাকছে না?
হ্যাঁ নিশ্চয় রয়েছে, আমাদের স্টকে মাল প্রচুর রয়েছে।
স্টক নিয়ে সমস্যা হবে না তো?
না না কোনো স্টক নিয়ে আমাদের সমস্যা হবে না, আমাদের কালেকশন প্রচুর রয়েছে।
আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আমাদের আর একটা গোডাউনে চলুন যাই। আপনার একটা দুপাল্লা রয়েছে, এগুলো আপনার সাড়ে ছ ফুটের হাইট, সাড়ে ছ ফুট হাইট, এবং একখানা ডয় রয়েছে, দুখানা ডয় রয়েছে, দুখানা ডয়
সিম্পলের উপর থেকে প্রাইস কেমন আছে?
সিম্পলের ওপর থেকে। এগুলো আপনার ধরুন বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ বাইশ হাজার টাকা।
নেক্সট,
নেক্সট আপনার এই যদি আপনি ছোট ইটালিয়ান নিতে চান, এই আপনার রয়েছে
দারুণ ডিজাইন,
তিনখানা ডয় রয়েছে, তিনখানা ডয় রয়েছে।
সব বার্মাটিকের।
প্রাইস কেমন আছে এটা?
এটা আপনার বাইশ হাজার টাকা।
সাইজ কেমন?
এটা আপনার ছ ফুট, ছ ফুট বাই আপনার তিন ফুট।
সব। নেক্সট,
নেক্সট এই দুপাল্লা একটা আলমারি রয়েছে, এই একটা আলমারি রয়েছে, এগুলো আপনার ওই চব্বিশ হাজার টাকা দাম।
চব্বিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, এই সেগুন কাঠের, টোটালি সেগুন কাঠের।
আচ্ছা নেক্সট,
এই আপনার একটা আলমারি রয়েছে, এগুলো কম দামের মধ্যে আপনি যদি নিতে চান, এগুলো আপনি কম দামের মধ্যে নিতে চান, এগুলো আমরা বারো হাজার টাকা, বারো বারো হাজার টাকা মাত্র,
কত প্রাইস পড়বে? বারো হাজার টাকা মাত্র। এত সুন্দর, এত বড়,
এত বড়।
নতুন করে দেওয়া হবে তাই তো ওই টাকার মধ্যে?
হ্যাঁ, পুরো নতুন করে কমপ্লিট করে দেবো। হ্যাঁ, ওই টাকার মধ্যে।
আচ্ছা নেক্সট,
এই একটা আপনার মানে আলমারি রয়েছে, এটা আপনার ধরুন এই ছ ফুট, আপনার মানে তিন আড়াই ইঞ্চি, আড়াই ফুট চওড়া।
ছোটো মতো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা মাত্র।
প্রাইস কেমন আছে? আট হাজার টাকা মাত্র। সেগুন কাঠ
হ্যাঁ, সেগুন কাঠের, টোটালি আমাদের সেগুন কাঠের। এবার আমরা তো গোডাউন ঘুরে এত দেখানো তো সম্ভব নয়, তিনটা গোডাউন ঘোরা হয়ে গেছে, এবার সব তো দেখা সম্ভব নয়, মালের পিছনে মাল, মালের পিছনে মাল রয়েছে।
অলরেডি মানে তিনটে গোডাউন ঘোরা হয়ে গেছে।
আপনারা ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সবশেষে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন,
আপনারা যদি আসেন এখানে এসে আপনারা মানে আমাদের স্টক যা রয়েছে স্টকে দেখতে পারেন, বিভিন্ন রকম ফার্নিচার রয়েছে, আপনারা পছন্দ করে নিতে পারেন। আমাদের তো সব দেখানো সম্ভব নয়, দু তিনটে গোডাউন ঘুরলাম, দেখা তো আর সম্ভব নয়, মালের পিছনে মাল রয়েছে। আপনারা এখানে আসেন, এই নাম্বারে যোগাযোগ করেন এবং এই চ্যানেলের আপনারা সাবস্ক্রাইব করেন, করে আপনারা এখানে আসেন, এসে মাল কিছু দেখে আপনাদের পছন্দ করে আপনারা আপনাদের পছন্দের মতো আপনারা কিনে নিয়ে যান। এবং বিভিন্ন রকম আপনার মানে খাট রয়েছে, আলমারি, বিভিন্ন রকম বক্স খাট, দরজা, বিভিন্ন রকম মডেল রয়েছে। আপনারা পুরনো বললে পুরনো হবে, আপনারা যদি নতুন বলেন নতুন কাঠের আপনাদের বার্মাটিক সেগুনেরও বানিয়ে দেওয়া হবে, কম দামে হবে এবং নতুনের থেকে আপনার কম দামে হবে এবং কাঠের আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি।
কম দামে হবে তো? ঠিক আছে, আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।